আসসালামু আলাইকুম, শুভ সকাল। সবাইকে স্বাগত জানাচ্ছি আমার দেশ লিড নিউজে। সঙ্গে আছি তামান্না মিনহাজ। আমাদের আজকের লিড নিউজের শিরোনাম, এখনো সংকটাপন্ন খালেদা জিয়া, উদ্বিগ্ন দেশবাসী। চলুন দর্শক জেনে নেওয়া যাক লিড নিউজটির বিস্তারিত। বিএনপি চেয়ারপারসন সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া এখনো সংকটাপন্ন। তার শারীরিক অবস্থা কিছুটা ভালো হলেও এখনো স্থিতিশীল নয়। সংকটাপন্ন অবস্থায় তাকে উন্নত চিকিৎসার জন্য বিদেশে পাঠানোর চেষ্টা চলছে। অবশ্য চিকিৎসকদের বরাত দিয়ে গতকাল শনিবার বিএনপি বলেছে, এই মুহূর্তে তার পরিস্থিতি বিদেশে নেয়ার অবস্থায় নেই। অবস্থা স্থিতিশীল হলে খালেদা জিয়াকে চিকিৎসার জন্য বিদেশে নেওয়া হবে বলে বিএনপি জানিয়েছে। দল থেকে তার চিকিৎসার জন্য লন্ডনকেই অগ্রাধিকার দেয়া হচ্ছে। অবশ্য বিকল্প হিসেবে অন্য একাধিক দেশের কথাও বিবেচনায় রাখা হয়েছে। এজন্য এয়ার অ্যাম্বুলেন্স সহ সার্বিক প্রস্তুতি সম্পন্ন হয়েছে। এদিকে তিনবারের সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার চিকিৎসার জন্য বিশেষজ্ঞ চিকিৎসক টিম পাঠানোর আগ্রহ প্রকাশ করেছে বন্ধু প্রতিম দেশ চীন। খালেদা জিয়ার শারীরিক অবস্থার জন্য উদ্বেগ প্রকাশ করেছে গোটা দেশবাসী। তার রোগ মুক্তি কামনায় মসজিদে মসজিদে কোরআনখানি ও দোয়া মাহফিলের আয়োজন করা হয়েছে। অন্যান্য ধর্মীয় প্রতিষ্ঠানেও বিশেষ প্রার্থনার আয়োজন করা হচ্ছে। সামাজিক যোগাযোগ মাধ্যমেও পোস্ট দিয়ে খালেদা জিয়ার সুস্থতা কামনা করেছেন দেশবাসী। দেশের জাতীয় ঐক্যের প্রতীক খালেদা জিয়ার রোগ মুক্তি কামনা করে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন, প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, দেশের রাজনৈতিক নেতারা দেশবাসীর কাছে দোয়া চেয়েছেন। দল মত নির্বিশেষে সর্বস্তরের মানুষ তার অসুস্থতায় উদ্বেগ প্রকাশ করে রোগ মুক্তি কামনা করছেন। এদিকে লন্ডন থেকে তার বড় ছেলে ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সার্বক্ষণিক খোঁজ খবর রাখছেন। খালেদা জিয়ার রোগ মুক্তির জন্য তারেক রহমান ও জিয়া পরিবারের পক্ষ থেকে দেশবাসীর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করা হয়েছে। এক আবেগঘন পোস্ট দিয়ে এই মুহূর্তে দেশে ফিরতে না পারার কারণও ব্যাখ্যা করেছেন তারেক রহমান। গতকাল দিনভর খালেদা জিয়ার স্বাস্থ্য নিয়ে উদ্বেগের পাশাপাশি তারেক রহমানের ওই পোস্টও ছিল ব্যাপক আলোচনার মধ্যে। ওই পোস্টে তারেক সংকটকালে মায়ের স্নেহ স্পর্শ পাওয়ার তীব্র আকাঙ্ক্ষা থাকলেও দেশে ফেরার সিদ্ধান্ত গ্রহণের সুযোগ একক নিয়ন্ত্রণাধীন নয় বলে মন্তব্য করেন। গতকাল বাংলাদেশ সময় সকাল ৮:৪৫টার দিকে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে দেয়া এক পোস্টে তিনি বলেন, এমন সংকটকালে মায়ের স্নেহ স্পর্শ পাওয়ার তীব্র আকাঙ্ক্ষা যে কোনো সন্তানের মতো আমারও রয়েছে, কিন্তু অন্য আর সবার মতো এটা বাস্তবায়নের ক্ষেত্রে আমার একক সিদ্ধান্ত গ্রহণের সুযোগ অবারিত ও একক নিয়ন্ত্রণাধীন নয়। স্পর্শকাতর এই বিষয়টির বিস্তারিত বর্ণনার অবকাশও সীমিত। রাজনৈতিক বাস্তবতার এই পরিস্থিতি প্রত্যাশিত পর্যায়ে উপনীত হওয়া মাত্রই স্বদেশ প্রত্যাবর্তনে আমার সুদীর্ঘ উদ্বিগ্ন প্রতীক্ষার অবসান ঘটবে বলেই আমাদের পরিবার আশাবাদী।
গত ২৩শে নভেম্বর ৮০ বছর বয়সী খালেদা জিয়ার ফুসফুসের সংক্রমণ থেকে শ্বাসকষ্ট নিয়ে রাজধানীর এভার কেয়ার হাসপাতালে ভর্তি হন। এরপর দেখা দেয় নিউমোনিয়া। এর সঙ্গে আছে কিডনি, লিভার, আর্থ্রাইটিস ও ডায়াবেটিসের পুরনো সমস্যা। এতে পরিস্থিতি এমন যে একটি রোগের চিকিৎসা দিতে গেলে আরেকটির ওপর বিরূপ প্রভাব পড়ছে। অবস্থার অবনতি হলে তাকে হাসপাতালের করোনারি কেয়ার ইউনিটে নেওয়া হয়। অধ্যাপক শাহাবুদ্দিন তালুকদারের নেতৃত্বে গঠিত মেডিকেল বোর্ডের তত্ত্বাবধানে বর্তমানে খালেদা জিয়ার চিকিৎসা চলছে। রাখা হয়েছে নিবিড় পর্যবেক্ষণে। নজরদারি রাখছেন দেশি বিদেশি বিশেষজ্ঞ চিকিৎসকরা। লন্ডন থেকে ডাক্তার জুবাইদা রহমান এবং আমেরিকার জনস হপকিন্স হাসপাতালের বিশেষজ্ঞরাও ভার্চুয়ালি বোর্ডের আলোচনায় অংশ নিচ্ছেন। চিকিৎসক টিমের বাইরে তার সঙ্গে আছেন ছোট ছেলে আরাফাত রহমান কোকোর স্ত্রী শামিলা রহমান। বিএনপির পক্ষ থেকে অভিযোগ করা হয়েছে, ফ্যাসিস্ট শেখ হাসিনার কারণেই খালেদা জিয়া এখন মৃত্যুশয্যায়। তারা বিএনপি প্রধানকে কারাগারে স্লো পয়জনিং দিয়ে হত্যার চেষ্টার অভিযোগও তুলেছেন ক্ষমতাচ্যুত শেখ হাসিনার বিরুদ্ধে। স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী ও সমাজ কল্যাণ উপদেষ্টা শারমিন এস মুর্শিদ ও স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া গতকাল খালেদা জিয়ার চিকিৎসার খোঁজ নিতে এভার কেয়ার হাসপাতালে ছুটে যান। এর আগে শুক্রবার রাতে আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল ও প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী মনির হায়দার হাসপাতালে যান। খালেদা জিয়ার শারীরিক অবস্থার সামান্য উন্নতি হলে তাকে লন্ডনে নিয়ে উন্নত চিকিৎসা দেওয়ার পরিকল্পনা করছে জিয়া পরিবার। শনিবার তারেক রহমানের উপদেষ্টা মাহদি আমিন তার ভেরিফাইড ফেসবুক পেজে এ তথ্য জানিয়েছেন। খালেদা জিয়া এখনো সংকটাপন্ন অবস্থায় আছেন জানিয়ে গতকাল সংবাদ সম্মেলনে মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, বিদেশে নেয়ার মতো শারীরিক অবস্থায় নেই খালেদা জিয়া। বিএনপি মহাসচিব জানান, শুক্রবার রাতে মেডিকেল বোর্ড দীর্ঘ বৈঠকে খালেদা জিয়ার সর্বশেষ চিকিৎসা পরিকল্পনা পর্যালোচনা করেছেন। ভিসা ও এয়ার অ্যাম্বুলেন্স প্রস্তুত রাখা হয়েছে জানিয়ে মির্জা ফখরুল জানান, সম্ভাব্য বিদেশ যাত্রার প্রস্তুতি হিসেবে প্রয়োজনীয় ভিসা, বিদেশি চিকিৎসা কেন্দ্রের সঙ্গে যোগাযোগ এবং এয়ার অ্যাম্বুলেন্সের বিষয়ে আলোচনা এগিয়ে রাখা হয়েছে। গতকাল সকালে প্রধান উপদেষ্টার কার্যালয়ে ডক্টর ইউনূসের সভাপতিত্বে উপদেষ্টা পরিষদের একটি বিশেষ সভায় খালেদা জিয়ার দ্রুত আরোগ্য কামনা করে দোয়া ও মোনাজাত অনুষ্ঠিত হয়। তার জন্য দোয়া চেয়েছেন সাধারণ মানুষ থেকে শুরু করে বিভিন্ন রাজনৈতিক দলের নেতা, সমাজের বিশিষ্ট ব্যক্তি ও সরকারের বিভিন্ন পর্যায়ের কর্তা ব্যক্তিরা। হাসপাতালে দেখতে গেছেন বিভিন্ন রাজনৈতিক দল ও নাগরিক সমাজের প্রতিনিধিরা। তার রোগ মুক্তি কামনা ও দোয়া করেন দেশের আলেম সমাজ। শুক্রবার রাতে নিজের ভেরিফাইড ফেসবুকে সাংস্কৃতিক উপদেষ্টা মোস্তফা সরোয়ার ফারুকী লেখেন, একটা মানুষের জীবনে এর চেয়ে বড় অর্জন আর কি থাকতে পারে? কালচারাল সফট পাওয়ারের সাহায্য ছাড়াই, কোনো বুদ্ধিজীবী গ্যাংয়ের নাম জপ ছাড়াই খালেদা জিয়া যেভাবে মানুষের কাছের হয়ে উঠেছেন, বাংলাদেশের সবচেয়ে বড় ইউনিফাইং ক্যারেক্টার।
এটা এক প্রকার আশীর্বাদ। খালেদা জিয়ার দ্রুত সুস্থতা কামনায় সারা দেশের ছাত্র সমাজকে দোয়া ও প্রার্থনার আহ্বান জানিয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু। খালেদা জিয়াকে বাংলাদেশের গণতান্ত্রিক সংগ্রামের অনন্য অনুপ্রেরণা বলে মন্তব্য করেন এনসিপি আহ্বায়ক নাহিদ ইসলাম। সাবেক প্রধানমন্ত্রী দ্রুত সুস্থতা কামনা করে গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান ফেসবুক আইডিতে দেয়া এক পোস্টে লেখেন, তিনি আগামীর বাংলাদেশের জন্য অপরিহার্য, গণতন্ত্রের জন্য অপরিহার্য, সংগ্রামের জন্য অনুকরণীয় এবং ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে দৃষ্টান্ত। গতকাল রাতে সংবাদ সম্মেলনে বিএনপির স্থায়ী কমিটির সদস্য ও খালেদা জিয়ার ব্যক্তিগত চিকিৎসক AZM Zahid Hossain বলেন, গত ৩ দিন খালেদা জিয়ার শারীরিক অবস্থা একই পর্যায়ে আছে। এটাকে আমরা ডাক্তারি ভাষায় যদি বলি, she is maintaining the treatment, অর্থাৎ চিকিৎসকরা যে চিকিৎসা দিচ্ছে এই চিকিৎসা উনি গ্রহণ করতে পারছেন। এই চিকিৎসা যাতে উনি গ্রহণ করে সুস্থ হয়ে যেতে পারেন সেই জন্য আপনারা সবাই দোয়া করবেন। হাসপাতাল সূত্রে জানা যায়, গতকাল খালেদা জিয়াকে আরও কিছু পরীক্ষা নিরীক্ষার জন্য সিসিইউ থেকে অপারেশন থিয়েটারে নেওয়া হয়। এছাড়া প্রতিনিয়ত ফলো আপ করা হচ্ছে। মেডিকেল বোর্ডে নতুন করে গত জানুয়ারিতে চিকিৎসা নেয়া লন্ডন ক্লিনিকের বিশেষজ্ঞ চিকিৎসকও যুক্ত হয়েছেন। দেশি বিদেশি বিশেষজ্ঞ চিকিৎসকের সমন্বয়ে গঠিত মেডিকেল বোর্ড প্রতিদিন আলোচনা করে নতুন করণীয় ঠিক করছে। জুলাই অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকারের আমলে কথিত দুর্নীতির মামলায় তিনবারের প্রধানমন্ত্রী খালেদা জিয়াকে কারাদণ্ড দেওয়া হয়েছিল। ২ বছরের বেশি সময় তিনি কারাবন্দী ছিলেন। ২০২০ সালের ২৫শে মার্চ তৎকালীন সরকার নির্বাহী আদেশে তার সাজা স্থগিত করে শর্ত সাপেক্ষে মুক্তি দেয়। এরপর ৬ মাস পর পর আবেদনের পরিপ্রেক্ষিতে তার সাজা স্থগিত করে মুক্তির মেয়াদ বাড়াচ্ছিল সরকার। দলের পক্ষ থেকে বারবার দাবি জানানো হলেও অসুস্থ খালেদা জিয়াকে চিকিৎসার জন্য বিদেশে যেতে দেয়া হয়নি। ছাত্র জনতার গণ আন্দোলনে শেখ হাসিনা ক্ষমতা ছেড়ে ভারতে পালিয়ে যাওয়ার পর গত বছরের ৮ আগস্ট মুক্তি পান খালেদা জিয়া। গত ৮ জানুয়ারি চিকিৎসার জন্য যুক্তরাজ্যে যান তিনি। ৪ মাস পর ৬ মে দেশে ফেরেন। দর্শক, এই ছিল আমাদের আজকের লিড নিউজের আয়োজন। নিউজটি বিস্তারিত পড়তে চোখ রাখুন আমার দেশের পাতায়। এতক্ষণ সঙ্গে থাকার জন্য অশেষ কৃতজ্ঞতা। আল্লাহ হাফেজ।